B S টিউশনে আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। গুরুজনদের প্রতি শ্রদ্ধা এবং ছোট ছোট ভাই বোনদের প্রতি ভালোবাসা জানিয়ে আজ আমরা আমাদের এই ক্লাসটি শুরু করতে চলেছি। আজ আমরা যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, যেই বিষয়টি সম্পর্কে আমাদের অনেক স্টুডেন্টদের মাঝে আমরা দেখতে পাই বিভিন্ন রকমের বিভ্রান্তি থাকে, বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। আর এই সমস্ত ধরনের প্রশ্নই দূর করবার জন্য আজ আমরা সেই টপিকটি নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা যদি এবার আমাকে বলো যে তাহলে সেই অংশটির নাম কি, তাহলে সেই অংশটি হলো আমাদের বাংলা পাঠ্যপুস্তকের যে আরও একটি অংশ রয়েছে, অর্থাৎ কিনা নির্মিতি পোর্শন, সেই নির্মিতি পোর্শন থেকে যে vabsomprosaron বলে যেই অংশটুকু রয়েছে সেইটি সম্পর্কে আমি আলোচনা করছি। তো vabsomprosaron ব্যাপারটা কি সেটি সম্পর্কে আজকে আমরা সঠিকভাবে এবং ঠিক সঠিক তথ্য অনুযায়ী আলোচনা করব। আশা করি এর পরবর্তী সময়ে তোমাদের vabsomprosaron নিয়ে কোনো রকমের কোনো প্রশ্ন থাকবে না। তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অতি অবশ্যই আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো ও নোটিফিকেশান অল করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে আমি যেই বিষয় নিয়েই আলোচনা করি না কেন সেইগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো কোনো রকমের কোনো সময় নষ্ট না করে আজ আমরা আমাদের এই ভাব সম্প্রসারণের যে মূল টপিক সেইটি নিয়ে আমরা আলোচনা করি। দেখো, প্রথমত vabsomprosaron শব্দটিকে ভাঙলেই আমরা এর মধ্যেকার যে মূল টপিকটি, মানে হলো কি বোঝাতে চাইছে, সেটা কিন্তু আমরা অতি সহজেই বুঝতে পারবো। vabsomprosaron শব্দটিকে ভাঙলে আমরা দুটো শব্দ পাই, একটা হলো ভাব আর একটা হলো সম্প্রসারণ। এটাকে আমরা এমনভাবেও বলতে পারি যে ভাবের সম্প্রসারণ, সম্প্রসারণ মানে হলো কি বিস্তার করা। এই vabsomprosaron ব্যাপারটাকে আমি আলাদা অর্থে বলতে পারি আমাদের মনের ভাবের সম্প্রসারণ করানো। এবার তোমরা যদি আমাকে প্রশ্ন করো যে স্যার তাহলে আমাদের ক্ষেত্রে কি এই ভাবের সম্প্রসারণ, এটা কি মনের সম্প্রসারণ বা মনের অব্যক্ত কথাটাকে সম্প্রসারণ করানোটাই কি vabsomprosaron? তাহলে তার উত্তরে আমরা একটা জিনিসই বলবো যে আমাদের এই যে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত vabsomprosaron, এগুলো কিন্তু কয়েকটি চরণের মাধ্যমে বিভক্ত থাকবে। সেটা দুটো চরণের ক্ষেত্রেও হতে পারে, একটা চরণ দিতে পারে, চারটে চরণ দিতে পারে, পাঁচটা ছটা চরণ দিতে পারে। তো এই চরণগুলোর মধ্যে দিয়ে কবি কি তার মনের কথাগুলো প্রকাশ করতে চাইছেন, সেই মনের কথাগুলো প্রকাশকরণকেই কিন্তু কি বোঝানো হয়েছে, ভাবের সম্প্রসারণ।
তাহলে হলো কি যে কোনো একটা ছোট অংশ, সেই অংশটাকে আমরা বুঝব, বুঝে নিজের মতো করে সহজ সরলভাবে সেইটাকে যখন উপস্থাপন করব আমার পরীক্ষার খাতায়, তাহলে সেইটাই হবে ভাবের সম্প্রসারণ। তাহলে কি বললাম, সেটা একটি চরণ হতে পারে, দুটি চরণ হতে পারে, তিনটি, চারটি, পাঁচটি চরণ, যা কিছু হতে পারে। এই যে যেই লাইনগুলো আমাদের থাকবে সেইগুলোকে আমরা ভালো করে বুঝব, বোঝার পরবর্তী সময়ে সেইটাকে অতি সহজ সরল ভাষায়, তোমাদের মধ্যে থেকে হয়তো এমনভাবে আমাকে প্রশ্ন করতে পারো যে স্যার তাহলে কি এইগুলোর শব্দগুলো কি একটু কি কঠিন দেওয়া উচিত বা একটু মার্জিত শব্দ দেওয়া কি উচিত? এবার দেখো, এই vabsomprosaron লেখার ক্ষেত্রে কয়েকটা মূল নীতি আছে। তো সেই নীতিগুলো কি কি সেইটাকে আগে একটুখানি বুঝে নাও। প্রথমত তো হলো, এই vabsomprosaron করার ক্ষেত্রে তুমি কোনোভাবেই একটি লাইন বারবার পুনরাবৃত্তি করতে পারবে না, করা উচিত নয়। এতে কি হয়, এতে ভাষার মাধুর্যতা নষ্ট হয়। দ্বিতীয়ত, আমরা যখন vabsomprosaron করব তখন সেই ভাব সম্প্রসারণের ভাষা যেন হয় প্রাঞ্জল, অর্থাৎ খুব সহজ সরল, মানে যিনি দেখছেন তিনিও যেন বুঝতে পারেন যে তুমি এই টপিকটি নিজে বুঝতে পেরেছ। কোনো রকমের কোনো সহায়িকা, কোনো রকমের কোনো এক্সট্রা বই থেকে তুমি সেইগুলোকে কপি পেস্ট করোনি। এখানে আমাকে বোঝাতে হবে শিক্ষক বা শিক্ষিকা মহাশয়াকে যে আমি এই টপিকটা বুঝেছি, বুঝে নিজের মতো করে উপস্থাপন করেছি। এটা কিন্তু সবার আগেই কিন্তু তোমাদের কিন্তু মাথায় ঢুকিয়ে রাখতে হবে। তৃতীয়ত, vabsomprosaron করার ক্ষেত্রে এখন আমাদের মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্ভুক্ত নবম শ্রেণীর যে আমাদের ভাব সম্প্রসারণগুলো রয়েছে সেইগুলোর ক্ষেত্রে কিন্তু কেমন নিয়ম নীতি বাঁধা হয়েছে যে এইখানে ভাব সম্প্রসারণকে দেড়শোটি শব্দের মধ্যে লিখতে হবে। অর্থাৎ তুমি এই ভাব সম্প্রসারণটাকে তুমি একদম সেই অসীমতমভাবে তুমি লিখে যাচ্ছ, মানে কোনো রকমের কোনো বাধাবিহীনভাবে, সেটা কিন্তু তুমি পারবে না। তোমাকে এখানে কিন্তু শব্দের গণ্ডি দেওয়া রইল। তাহলে কত রইল শব্দের গণ্ডি? দেড়শো শব্দের মধ্যে তোমাকে এটি কমপ্লিট করতে হবে। আর এবার একটা ব্যাপার এইখানে এসে দাঁড়াচ্ছে যে তাহলে আমি দেড়শো শব্দের মধ্যে দিয়ে কীরকমভাবে সেই জিনিসটাকে আমি উপস্থাপন করব। তোমাদের মধ্যে থেকে কেউ যদি আমাকে প্রশ্ন করো যে স্যার তাহলে কি আমাদের এই দেড়শো শব্দের মধ্যেই লিখতে হবে, সেইটা কি পাঁচ দশটি শব্দ যদি কম হয় তাহলে কি কোনো রকমের কোনো অসুবিধা আছে? তাহলে এতটুকু ভেবে রাখো যে কোনো রকমের কোনো সমস্যা নেই। তোমরা দেড়শো শব্দের মধ্যে রাখার চেষ্টা করবে, হয়তো সেই ক্ষেত্রে পাঁচ দশটা শব্দ বেশিও হতে পারে, কমও হতে পারে। তোমরা দেড়শো শব্দের মধ্যেই রাখবে, সেটাকে কোনো সময় এক্সটেনশন করার কোনো রকমের কোনো প্রয়োজন নেই।
তাহলে কি বললাম, ওই যে যে দেড়শোটি শব্দ, ওই শব্দের মধ্যে দিয়ে যেন আমাদের সেই প্রশ্ন অনুযায়ী কি বোঝাতে চাইলেন সেই মূল ব্যাপারটা যেন থাকে। এবার তোমাকে যদি বলে যে একটা ধরো আমি লাইন তোমাদের বলছি, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে। এবার এইখানকার যে মূল যে বিষয়টি, যে জন্মগ্রহণ যখন আমি করেছি তখন মৃত্যু কিন্তু আমার নিশ্চিত, আর কেউ কিন্তু পৃথিবীতে বলতে পারবে না যে আমি অমর। অর্থাৎ মৃত্যু কিন্তু সবসময় আমাদের পিছু নিয়ে রয়েছে। সেই মৃত্যুতেই কিন্তু আমাদের জীবনের পরিসমাপ্তি এবং জীবনের যত ঋণ সবই কিন্তু এই মৃত্যুর মধ্যে দিয়েই কিন্তু কি হয়, শোধ হয়। সেই কথা এই যে ধরো আমি এখানে দেড়শোটি শব্দ কিন্তু বললাম না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য। এবার এইখান থেকে আমরা আরও অনেক কিছু লিখতে পারি, কিন্তু মাথায় রাখবো কি দেড়শো শব্দ, সেইখানে যেন এই মৃত্যু সম্পর্কে যেন আমাদের যেন স্থিরভাবে বলা থাকে যে মৃত্যুই কিন্তু অনিবার্য সত্য, আর এই সত্যের কাছ থেকে আমরা কেউ কোনোদিন বাঁচতে পারবো না, কেউ কোনোদিন বলতে পারবে না যে আমি মৃত্যুর হাত থেকে রেহাই পেয়েছি। কিন্তু যদি আমি যদি এমন বলতাম যে আমি স্কুলে যাই, আমি স্কুলে গিয়ে পড়াশোনা করি, আমার বয়স বাড়বে, আমার বয়স বাড়ার মধ্যে দিয়ে আমার অভিজ্ঞতা অর্জন হবে এবং একই সঙ্গে একটা সময় এসে আমার মৃত্যু হবে। এই যে যে সবার লাস্টে এসে যে মৃত্যুর অংশটা যে ঢুকলো, কিন্তু তার আগে কিন্তু আমি প্রায়োরিটি দিচ্ছি কি সেই বিদ্যালয় জীবন, কি প্রায়োরিটি দিচ্ছি জীবনে অভিজ্ঞতা অর্জন, কি প্রায়োরিটি দিচ্ছি জীবনের সুখ দুঃখ, এইগুলো কিন্তু মূল কিন্তু টপিক নয়। আমার মূল টপিক কিন্তু কি, জন্মগ্রহণের ফলস্বরূপ হিসেবে একদিন গিয়ে আমাদের পরিসমাপ্তি ঘটবে, অর্থাৎ মৃত্যু আসবে। সেই রকমভাবেই কিন্তু আমাদের জিনিসটা কিন্তু উপস্থাপন করতে হবে। আর এটা কিন্তু একজন বিখ্যাত কবি আমাদের বলে গিয়েছিলেন। ঠিক আরও এই রকমভাবে যদি আমি আরও একটা উদাহরণ দিই যে রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। এই লাইনটা যদি বলি তাহলে এখানে কি হচ্ছে, ভগবান জগন্নাথের যে রথযাত্রা, সেই রথযাত্রা যে পালিত হচ্ছে, সেই পালনের মধ্যে দিয়ে মানুষের মনের ভক্তি ভাবের প্রকাশ ঘটেছে ঈশ্বরকে দেখে, এবং তারা সেই রাস্তাতে কি করছে, সেই রথের সামনে তারা নতমস্তকে যেন ঈশ্বরকে প্রণাম জানাচ্ছে এবং নিজের মনের সমস্ত অব্যক্ত যে চাওয়া পাওয়া আকাঙ্ক্ষাগুলোকে উপস্থাপন করছে বা তার সামনে পেশ করছে। এই যে যে ব্যাপারটা, এবার আমি কিন্তু এখানে রথযাত্রা সম্পর্কে কিন্তু আমি কিন্তু বললাম, এখানে কিন্তু আমার কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো সম্পর্কে কিন্তু ঢোকালে কিন্তু চলবে না। তাহলে আমি এই যে উদাহরণগুলো দিলাম, এটা দেওয়ার একটাই কারণ, সেটা হলো মূল বিষয়টাকে তোমাকে উপস্থাপন করতে হবে, এছাড়া কিচ্ছু নেই ভাব সম্প্রসারণে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যে আমি কয়েকটি তোমাদের জিনিস মাথায় রাখতে বললাম সেটা কিন্তু অতি অবশ্যই মাথায় রাখবে। আমি আরও একবার বলে দিচ্ছি। প্রথমত তো হলো কি যে আমাদের এটিকে কম করে দেড়শোটি শব্দের মধ্যে লিখতে হবে। দ্বিতীয়ত হলো কি, এর ভাষা যেন সহজ সরল হয়, শিক্ষক এবং শিক্ষিকা মহাশয়া যেন এটি বুঝতে পারে তুমি নিজে থেকে এটি বুঝে লিখতে পেরেছো। সেখানে হয়তো একটু ভুলভ্রান্তি থাকতেও পারে, কিন্তু সেই ভুল ভ্রান্তি কিন্তু শিক্ষক বা শিক্ষিকা মহাশয়া কিন্তু মার্জনা করবেন যদি তুমি সেটা নিজে থাকতে বা নিজের মনের যদি বহির্প্রকাশ যদি তুমি ঘটিয়ে থাকো। তৃতীয়ত, একই লাইনের বারবার পুনরাবৃত্তি করা যাবে না। এই ব্যাপারগুলো, বিশেষ করে এই তিনটে ব্যাপার কিন্তু তোমরা কিন্তু মাথায় রাখবে, তাহলেই কিন্তু তোমাদের সমস্ত vabsomprosaron কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিনভাবে হয়ে যাবে। তোমাদের যত নম্বর থাকবে তোমরা সম্পূর্ণ নাম্বারই তোমরা পাবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এর পরবর্তী সময়েও যদি তোমাদের কোনো রকমের কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো। আজ এই বলে শেষ করছি। নমস্কার।